সিলেটের সচেতন নগরবাসীর উদ্যোগে, সিলেটের নগর সচেতন নগরবাসীর উদ্যোগে সিলেট সিটি কর্পোরেশনের অ্যাসেসমেন্ট শাখায় দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণের দাবিতে সচেতন নগরবাসীর উদ্যোগে আজকের এই মানববন্ধনের উপস্থিত নেতৃবৃন্দ, সচেতন ওয়ার্ডবাসী, নাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখানে এসে বা দুই একদিনে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। আমাদের দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরামের পক্ষ থেকে গণমাধ্যমে পত্রিকায় এসেছে যে সমস্ত দুর্নীতিবাজ কর্মকর্তাদের, তাদের নিউজগুলো, খবরগুলি আমি নিয়ে একটু ঘাটাঘাটি করেছি, খবর নিয়েছি যে ইতিমধ্যে সিটি কর্পোরেশন এই ব্যাপারে একটা কমিটি গঠন করেছে তাদের বিরুদ্ধে। আমরা ধন্যবাদ জানাই। তবে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আজকের এই মানববন্ধন থেকে,
ও স্যার, সুন্দর করে।
পরিষ্কার ভাষায় বলতে চাই, এই কমিটির রিপোর্ট গণমাধ্যমে এখন এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, এই কমিটির রিপোর্টটা অবিলম্বে প্রকাশ করা হোক।
ঠিক। ঠিক, ঠিক, ঠিক।
এই কমিটির রিপোর্টে যদি এই সমস্ত কর্মকর্তারা নির্দোষ আর যদি দোষী থাকেন, তাহলে তাদেরকে বরখাস্ত।